দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আজকের বাজারে দেখি গরুটার দাম কেমন চাচ্ছে। দেখতে পাচ্ছেন,
দাদা
গরুটা কি কাস্টমার দেখাইলো। আজকের হাটে দেখি গরুটার দাম কেমন চাচ্ছে।
ভালো করে দেখে নিবেন, কোনো খালি নিবেন না।
ভাই কত দাম চাইতেছেন গো? কাস্টমার দেখতেছেন, দেখতে পাচ্ছেন আজকের হাটে কত দাম বলে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কানাকানি হচ্ছে, দেখি কত দাম বললো ভাই।
120
ভাই কত দাম বললো?
না ভাই, ওটা না বললে চলে না।
120
বলা যাবে না, কোয়ার কাম না, ওটা শোনা যাবে না।
ভাই, এটা কোয়া কাম না, এটা কোয়া কাম না, এটা এটা শোনা যাবে না।
তাহলে কত বেচবেন?
নিলে একদম 85, 10টি আরো লস না
10টি আড়াই বেচা যাবে না। দেখেন একদম 85,000। দেখতে পাচ্ছেন আজকের হাটে এই গরুটার দাম 85,000 টাকা। এই জাত কি ভাই? সিন্ধি, সিন্ধি জাত। দেখতে পাচ্ছেন 85,000। শাহিওয়াল জাতের দুটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়েছে কাকা। আজকের হাটে এই গরু দুটার দাম কেমন চাচ্ছে? কাকা এটা কত দাম চাইতেছেন গো?
দাম চাইলাম 60,000, নেয় না, নেয় না।
60,000। নেয় না। আর এটা
এটা চাইলাম 75,000।
75, দেশাল 75 আর 60।
মোবাইলে
তা বেচা দাম কেমন?
এটা কত বেরোলো? এটা সঠিক কম যাবো।
না তারপর একটা টার্গেট আনছেন না?
টার্গেট আছে 60-এর উপর রাখবো।
60-এর উপরে এটা সাদাটা, আর লালটা 50,
এটা এই অন কয়টা কত আমি কয়টা কি কম দাম কইলে রকম এটা দাম কয় না, কম কি আমি না দামি কয় না, কম কি আমি।
50 নাকি? একটা দামও কয় না। দর্শক বন্ধুরা, কাকা দুইটা যে গরু নিয়েছে এটা আপনার 60-এর উপরে বেচবে, আর এটা হইলো 50,000 টাকা, এটা 60,000 টাকা দেখতে পাচ্ছেন। আর এটা হলো 50,000 টাকা হলো সেল করবে, দেখতে পাচ্ছেন।
কইছি ওইটাই না এড়াটে।
1,10,000।
এড়াটে কম হইতো না।
হ্যাঁ?
কইছি তাই না।
কত? 60।
এনই কথা আছে।